যখন আপনি একটি সিলিং ফ্যান পারচেস করেন, আর পারচেস করে যখন ইনটেক প্যাকেটটি আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ইনটেক প্যাকেটটি যখন আপনি খুলছেন তখন কিন্তু এখানে যে অ্যাক্সেসরিজগুলো আপনি ইনটেক প্যাকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রথমেই যে হ্যান্ডেলটা থাকে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়্যার আছে। তো আজকে শুধু এই ওয়্যারটা নিয়েই কথা বলবো। ফ্যান ইনস্টলেশন এটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এই ওয়্যারটার ব্যবহার এটা কিন্তু আমরা ঠিকমতো করতে পারি না, জানি না। এমনকি আপনার বাসায় ইঞ্জিনিয়ার গিয়ে যখন ফ্যানটা ইনস্টলেশন করে দেয় তখন এই ওয়্যারটা বলে যে এটা কোনো কাজের না, এমনিতে দেওয়া থাকে, এটা ফেলে দেয়। তো আজকে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে যে একজন ভাই একটা ফ্যান নিয়ে আসছে, উনি একটি নন ব্র্যান্ডের ফ্যান নিয়েছে। ফ্যান নেওয়ার পরে উনি গত বছর পারচেস করেছে, এই বছর যখন রান করেছে এই হ্যান্ডেলটা আছে মাঝখান থেকে ভেঙে গেছে। তো ভেঙে সরাসরি নিচে পড়ে গেছে ফ্যানটা। তো এইখানে কেউ ছিল না, যদি থাকতো তাহলে কোনো প্রবলেম হতো। প্রতিবারই যে এরকমটা হবে, কোনো বিপদ আসবে না, এরকমটা কিন্তু না। তো আজকের ভিডিওতে আমরা জাস্ট এইটা কিভাবে সেট আপ করবেন, এটার কাজ কি, এটা আপনাদেরকে বলবো। তো এটা হচ্ছে সেফটি ওয়্যার বলা হয়। তো এই সেফটি ওয়্যারটা কিভাবে ইনস্টলেশন করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যদি কোনো ইঞ্জিনিয়ার বলে এটা আসলে কোনো কাজের না, এটা লাগবে না, বলবেন যে না না, আমার অবশ্যই এটা লাগবে, এটা সেট আপ করে দিতে হবে। যদি ঘটনাক্রমে ফ্যান ঘুরতে ঘুরতে যদি স্টপ হয়ে যায়, কয়েল যদি পুড়ে যায়, তাহলে বড় সড়ো ধাক্কা লাগে হ্যান্ডেলের উপর, তখন কিন্তু এটা ভেঙে যায়। যদি সেফটি ওয়্যার থাকে, ফ্যান যত ভারী হোক, যত ফোর্সেই ঘুরুক না কেন, ফ্যান কিন্তু ঝুলে থাকবে উপরেই, এই হ্যান্ডেলটা ভেঙে গেল। তো এইটার ইনস্টলেশন একদম ইজি আপনাদেরকে দেখিয়ে দেবো, তাহলে যে কেউ কিন্তু এটার ইনস্টলেশন কিভাবে কি সেট আপ করবেন এটা বুঝে নিতে পারবেন। সর্বপ্রথম আপনারা যদি দেখেন এই যে উপরটা, এটা কিন্তু একটি এইরকম রডের মধ্য দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন একটা রডে কিন্তু এই ফ্যানটা ঝুলানো থাকে, তো রডের উপর দিয়ে যাবে। তো এইরকম না যে এই রডটার নিচ দিয়ে এরকম চলে যাবে। এই যে সেফটি ওয়্যার আছে এটা রডের উপর দিয়ে যাবে। যখন রডের উপর দিয়ে যাবে, যে কোনো প্রবলেম হোক সেটি কিন্তু এড়াতে সক্ষম হবেন। এই দেখেন এখানে এটা থাকবে এরকমটা। আচ্ছা, দ্বিতীয় যে প্রান্ত আছে, এই যে পাইপটা আছে, এই পাইপটার ভিতর দিয়ে আনতে হবে। দেখতে পাচ্ছেন দুই পাশে ছিদ্র থাকে, এক সাইড দিয়ে ওয়্যার যাবে, এক সাইড দিয়ে সেফটি ওয়্যার যাবে। সেফটি ওয়্যারটা এসে এই যে ক্যাপাসিটার, এখানে ক্যাপাসিটার সেট করা হয়েছে। আপনারা কি করবেন, এই যে স্ক্রুটা আছে এই স্ক্রুটা খুলবেন। এই স্ক্রুটা খুলে আপনারা কি করবেন, এই যে সেফটি ওয়্যারের অপর প্রান্ত, একটা তো উপরে রডের সাথে, দ্বিতীয় যে প্রান্ত আছে আপনারা কি করবেন, এইখানে আপনারা সুন্দরভাবে টাইট করে এঁটে দিবেন। এইভাবে সেফটি ওয়্যারের কানেকশনটা আপনারা দিবেন। যদি এইভাবে আপনারা সেফটি ওয়্যারের কানেকশনটা দেন, এটা কিন্তু ভিতর দিয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে ইজি ভাবে দেখালাম। যদি আপনি এইভাবে কানেকশন দেন, এইখান থেকে যদি পাইপটা কখনো ভেঙেও যায় দুর্ঘটনাবশত, তবুও কিন্তু এই ওয়্যারে ফ্যানটি ঝুলে থাকবে। যেমনটা এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ফ্যানটা এরকম রডের সঙ্গে ঝুলে থাকবে। যদি পাইপ নাও থাকে আপনার ফ্যানটা কিন্তু ঝুলে থাকবে আর আপনি বিপদ থেকে নিষ্কৃতি পাবেন। তো অবশ্যই এই সেফটি ওয়্যারটা আপনারা সেট আপ করবেন। তো আজকের ভিডিওতে চেষ্টা করেছি যাতে করে আপনারা এই বিপদ থেকে নিষ্কৃতি পান আর সেফটি ওয়্যারটার সুন্দরভাবে ইনস্টলেশন করেন। এটি ফেলে দেওয়ার কোনো জিনিস না, অবশ্যই এটির ব্যবহার নিতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।